আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয়, এই জনপথের জনদরদি, আমাদের সকলের প্রিয় জনাব লোকমান খান। মঞ্চে উপস্থিত আছেন সতেজ ভাই, হায়দার ভাই, ইয়াসিন ভাই, আবুল ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আমি বক্তব্য দেব না, আমি আপনাদের কাছে কয়েকটি প্রশ্ন ছুড়ে দিতে চাই। আমরা কয়েক বছর আগে থেকে দেখছি একটি সংগঠন গুপ্তভাবে লুকিয়ে থেকে দিনের ভোট কিভাবে রাতে চুরি করা যায়, তাহাজ্জুদের নামাজ পড়ে কিভাবে দিনের ভোট রাতে করা যায়, সেই গুপ্ত সংগঠন কিন্তু গত 17 বছরে প্রশিক্ষণ নিয়েছে। আপনারা জানেন? কথা বলছেন না কেন? জানেন? গুপ্ত সংগঠন কি করেছে? প্রশিক্ষণ নিয়েছে। কাজেই আমাদেরকে তাহাজ্জুদের নামাজ পড়ে ভোট কেন্দ্রে পাহারা দিতে হবে। ওদেরকে চুরি করার সুযোগ দেওয়া যাবে না, কারণ ওরা চুরি শিখেছে কার কাছ থেকে? শেখ হাসিনার কাছ থেকে। আমি যেই কথাটি বলতে চাই, পরাজিত যেই শক্তি, যেই গুপ্ত সংগঠন, তাদের কাছে আমাদের প্রশ্ন, যারা বেহেশতের টিকিট বেচেন তাদের কাছে আমাদের প্রশ্ন, যে আপনারা বলছেন দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যারা সৌদিতে, মক্কা, মদিনায় ইমামতি করেন এবং মুয়াজ্জিন করেন, তারা দাঁড়িপাল্লায় ভোট না দিলে তারা বেহেশতে যেতে পারবে কিনা পরিষ্কার করতে হবে। কি সত্যি কিনা? যারা অন্য দেশে থাকে, যারা দাঁড়িপাল্লায় ভোট দেবে না, তারা কি করে বেহেশতে যাবে সেটা পরিষ্কার করতে হবে। যারা বলেন বিড়িতে সুখ টান দিলে বেহেশতে যাওয়া যাবে, অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, তাদের কাছে একজন রাজনৈতিক কর্মী হিসেবে প্রশ্ন করতে চাই, কোন হাদিসে এটা আছে? ইসলামের শত্রু কে? বলেন না কেন, ইসলামের শত্রু কে? ওরা হলো ইহুদি এবং ইসরায়েলের দোসর। ওদেরকে 12 তারিখে প্রতিহত করবে, সারা বাংলাদেশের মানুষ লাল কার্ড দিয়ে ওদেরকে প্রতিহত করবে, সত্য কিনা? আমরা একটা স্লোগান দিয়ে শেষ করতে চাই, ভোট দেবো কিসে? জোরে হচ্ছে না ভাই, ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে? সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আবারও একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদেরকে অনুরোধ করছি, তাহাজ্জুদের নামাজ পড়ে ভোট কেন্দ্রে পাহারা দিতে হবে। এটাই আজকের আমাদের শপথ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।